শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণী, বিষয় গণিত সৃজনশীল চার, অনুশীলনী সতেরো, শিরোনাম পরিসংখ্যান। উদ্দীপকটি হল দশম শ্রেণীর ষাট জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বরের নিবেশন সারণীটি দেওয়া হলো। এখানে লক্ষ্য করো, আটজন ছাত্রের গণিত নম্বর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পনেরো জনের গণিত নম্বর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঁচিশ জনের গণিত নম্বর পঞ্চাশ থেকে পঞ্চান্ন, দশ জনের গণিত নম্বর পঞ্চান্ন থেকে ষাট, দুই জনের গণিত নম্বর ষাট থেকে পঁয়ষট্টি। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল, প্রচুরক শ্রেণী থেকে F one plus F two এর মান নির্ণয় করো। ক্ষয়ের প্রশ্নটি হল, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হল, প্রদত্ত সারণীর গণসংখ্যা বহুভুজ আঁকো। তাহলে কয়ের সমাধানটি নিম্নরূপ। এখানে লক্ষ্য করো, মোট পাঁচটি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান। এই পাঁচটি শ্রেণীব্যাপ্তির মধ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই শ্রেণীব্যাপ্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা পঁচিশ অবস্থিত। তাহলে বলা যায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই শ্রেণীব্যাপ্তিতে প্রচুরক অবস্থিত। এখন এই শ্রেণীব্যাপ্তির উপর ভিত্তি করে এফ ওয়ান সমান পঁচিশ বিয়োগ পনেরো সমান দশ, এফ টু সমান পঁচিশ বিয়োগ দশ সমান পনেরো। সুতরাং F one plus F two সমান দশ যোগ পনেরো সমান পঁচিশ। এর সমাধানটি নিম্নরূপ। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য নিচের পাঁচটি কলাম ব্যবহার করা হয়। কলাম পাঁচটি হল শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা এফ, বিচ্যুতি সংখ্যা ডি। পঞ্চম কলামটি হল এফ গুণ ডি। এখানে মোট পাঁচটি শ্রেণীব্যাপ্তি বিদ্যমান। তাহলে পাঁচটি শ্রেণীব্যাপ্তির পাঁচটি শ্রেণী মধ্যমান থাকবে। শ্রেণী মধ্যমানগুলো হল বিয়াল্লিশ দশমিক পাঁচ, সাতচল্লিশ দশমিক পাঁচ, বান্ন দশমিক পাঁচ, সাতান্ন দশমিক পাঁচ এবং বাষট্টি দশমিক পাঁচ। এখানে শ্রেণী মধ্যমানগুলো প্রতি ধাপে পাঁচ করে বৃদ্ধি পায়। তাহলে শ্রেণীব্যাপ্তি এইচ সমান পাঁচ হবে। আবার পঞ্চাশ থেকে পঞ্চান্ন এই শ্রেণীব্যাপ্তিতে সবচেয়ে বড় গণসংখ্যা অবস্থিত। তাহলে এই সারিতে বিচ্যুতি হবে, বিচ্যুতি ডি সমান শূন্য, উপরের সংখ্যাগুলো হবে বিয়োগ এক বিয়োগ দুই এবং নিচের সংখ্যাগুলো হবে যোগ এক যোগ দুই। তাহলে এফ গুণ ডি এই ক্ষেত্রে আটকে দুই দ্বারা গুণ করলে বিয়োগ ষোলো, বিয়োগ পনেরো, পঁচিশে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, শূন্য, দশ, চার। তাহলে সামেশন এফডি সমান বিয়োগ সতেরো এবং মোট গণসংখ্যা এন সমান ষাট। এখন লক্ষ্য করো, অনুমিত গড় এ সমান বান্ন দশমিক পাঁচ, তাহলে নির্ণয় গড় সমান এ যোগ সামেশন এফডি ভাগ এন গুণ এইচ। এখন এ সামেশন এফডি এন এবং এইচ এর মান বসালে পরবর্তী লাইনটি হবে বান্ন দশমিক পাঁচ যোগ বিয়োগ সতেরো ভাগ ষাট গুণ পাঁচ। তাহলে তৃতীয় লাইনটি হবে বান্ন দশমিক পাঁচ বিয়োগ এক দশমিক চার এক ছয়। তাহলে পরবর্তী লাইনটি হবে একান্ন দশমিক শূন্য আট চার। তাহলে সর্বশেষ লাইনটি হবে একান্ন দশমিক শূন্য আট প্রায়। গয়ের সমাধানটি নিম্নরূপ। গণসংখ্যা বহুভুজ অঙ্কনে মোট তিনটি কলাম ব্যবহার করা হয়। কলাম তিনটি হল শ্রেণী ব্যক্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা। এখানে মোট পাঁচটি শ্রেণী ব্যক্তি রয়েছে। পাঁচটি শ্রেণী ব্যক্তির শ্রেণী মধ্যমান পাঁচটি হবে। শ্রেণী মধ্যমানগুলো বিয়াল্লিশ দশমিক পাঁচ, সাতচল্লিশ দশমিক পাঁচ, বান্ন দশমিক পাঁচ, সাতান্ন দশমিক পাঁচ, বাষট্টি দশমিক পাঁচ এবং গণসংখ্যাগুলো হলো আট, পনেরো, পঁচিশ, দশ, দুই এবং মোট গণসংখ্যা এন সমান ষাট। তাহলে এক্স অক্ষে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসিয়ে গণসংখ্যা বহুভুজের লেখচিত্রটি অঙ্কন করি। এক্ষেত্রে এক্স অক্ষে এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করা হয়। মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এখন এক্স এবং ওয়াই অক্ষে ছোট বর্গের দুই গড় সমান এক একক বিবেচনা করি। এখন এক্স অক্ষে শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষে গণসংখ্যা বসাই, যেখানে শ্রেণী মধ্যমান বিয়াল্লিশ দশমিক পাঁচের জন্য গণসংখ্যা হলো আট, সাতচল্লিশ দশমিক পাঁচের জন্য গণসংখ্যা হলো পনেরো, বান্ন দশমিক পাঁচের জন্য গণসংখ্যা পঁচিশ, সাতান্ন দশমিক পাঁচের জন্য গণসংখ্যা দশ এবং বাষট্টি দশমিক পাঁচের জন্য গণসংখ্যা দুই। এখন এই বিন্দুগুলো যোগ করে অঙ্কিত লেখচিত্রটি হবে নির্ণয় গণসংখ্যা বহুভুজ। ধন্যবাদ সকলকে।